অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় শনি যখন মারক হয়, শনি ঢাইয়া বা সাড়ে সাতিকালই শুধু মারক হয় না, শনি গ্রহ অনেক সময় একটি জাতক জাতিকার জন্ম ছকে অর্থাৎ জন্মকালীন রাশিচক্রে তার অবস্থানের উপর কিন্তু মারক হয় এবং দেখা যায় তার দশা বা মহাদশা বা অন্তর্দশায় অত্যন্ত মারক ফল দেয়। এবং শনি কখন মারক ফল দিতে পারে? শনি যদি কখনো দেখা যায় কোনো জাতক জাতিকার জন্মকালীন দুস্থানগত অবস্থায় আছে এবং সেই দুস্থানগত শনির মহাদশা চলছে তার, এবং সেটা হচ্ছে শনি নিচস্থ অবস্থায় আছে, সেক্ষেত্রেও মারক ফল দিতে পারে। দেখা যায় কোনো জাতক জাতিকার জন্মছক অনুযায়ী যদি কখনো শনি মারক কেমন হতে পারে? শনি হচ্ছে ধরুন কোনো কন্যা লগ্নের জাতক জাতিকা, শনি অবস্থান করছে তার লগ্নের অষ্টম ভাবে মেষ রাশিতে, অর্থাৎ মেষ রাশিতে শনির অবস্থান, শনি মূলত নিচস্থ অবস্থা অবস্থান করছে, সেক্ষেত্রে কিন্তু শনির দশা বা শনির অন্তর্দশায় ওই জাতক জাতিকার জীবনে কিন্তু মারক ফল দিতে পারে শনি। মারক ফল মানে তার জীবনে কিন্তু নানা রকম প্রতিকূলতা, ভাগ্যের বিড়ম্বনা, শারীরিক প্রতিকূলতা, প্রবল অর্থনাশ এবং প্রবল গুপ্ত শত্রুতা, অপযশ, নানা রকম সমস্যার মধ্যে কিন্তু সে পড়তে পারে এবং জটিল কোনো শারীরিক ব্যাধিও তার আসতে পারে মারক ফল যদি কখনো দেয়। অর্থাৎ শনি এই কন্যালগ্ন, আমি এটা উদাহরণস্বরূপ বোঝালাম, এই কন্যালগ্নের জাতক জাতিকার ক্ষেত্রে যদি শনি তার মেষ রাশিতে নিচস্থ থাকে, তার দশা অন্তর্দশা মারক ফল দেয়। শনি যদি কখনো বাধকপতি হয়, সেক্ষেত্রেও কিন্তু মারক ফল দেয়। যেমন দেখা যায় যে মেষ রাশির জাতক, মেষ লগ্নের জাতক জাতিকা, মেষ লগ্নের জাতক জাতিকার ক্ষেত্রে যদি কখনো একাদশপতিকে, একাদশ ভাবের অধিপতি হচ্ছে শনি, শনি হচ্ছে বাধকপতি, তার যদি শনির দশা চলে সে কিন্তু বাধকপতির ফল দেবে এবং সে মারক ফল দেবে। অর্থাৎ মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি মহাদশা বা অন্তর্দশা তার কিন্তু মারক ফল দেয়। ঠিক তেমনি শনি যদি কখনো নিচস্থ থাকে, তার লগ্নের ষষ্ঠভাবে নিচস্থ থাকে, অষ্টমভাবে নিচস্থ থাকে, দ্বাদশভাবে নিচস্থ থাকে, সেক্ষেত্রে কিন্তু শনি মারক ফল দান করতে পারে, বা দুস্থানগত যদি হয় শনি। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে যদি কোনো জাতক জাতিকার জন্মছক অনুযায়ী মূলত সে কর্কট সিংহলগ্নের জাতক জাতিকা, সিংহলগ্নের জাতক জাতিকা শনি তার জন্মছকে ষষ্ঠপতি এবং সপ্তমপতি অবস্থান করছে কোথায়? কর্কট রাশিতে, অর্থাৎ দুস্থানগত হয়ে গেল, দ্বাদশে চলে গেল। কারণ সিংহলগ্নের জাতক জাতিকার ক্ষেত্রে শনি হচ্ছে পাপগ্রহ, প্রবল পাপ। কারণ শনি হচ্ছে বাধক। সে শনি কখন মারক হয়? যদি কখনো কোনো দুস্থানগত গ্রহ নিচস্থ অবস্থা থাকে, দুস্থানগত গ্রহ যদি কখনো দুস্থানভাবে থাকে, সেক্ষেত্রে মারক হয়। অতএব শনি এখানে যেহেতু সিংহলগ্নের জাতক জাতিকা, তার জন্মছক অনুযায়ী সপ্তম ভাবের অধিপতি কারক গ্রহ হচ্ছে শনি এবং ষষ্ঠপতি শনি। শনি যদি কর্কট রাশিতে যায়, সেক্ষেত্রে কিন্তু শনি অবশ্যই মারক হয়ে গেল। অর্থাৎ দেখা যায় সেই জাতক জাতিকার জীবনে শনি কিন্তু না মহাদশায় বা অন্তর্দশায় তার জীবনে নানা রকম প্রতিকূলতা দিতে পারে এবং তার জীবনে নানা রকম সমস্যা আসতে পারে, শারীরিক মানসিক সমস্যা আসতে পারে। অতএব আমরা সর্বদা যে একটা ভীত যে শনি সাড়ে সাতি বা শনির ধাইয়া, এটা কিন্তু সঠিক নয়। শনি সাড়ে সাতি বা শনির ধাইয়া পাশাপাশি সবচাইতে বেশি অশুভ ফল দান করে হচ্ছে শনি যদি কখনো মারক হয়।